হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো ফাইনালি আজকে আমার ambulance টা Brahmaputra nadi পাইছি, আর ভাবছি নদীতে নিজের গাড়ি নিজে বালতিতে দুম, ধুইয়া কি মজা লাগে। তো ফাইনালি সাথে থাকুন, দেখুন আজকের ফুল ভিডিওটা দেখে খুব ভালো লাগবে। এই যে পয়সা পাতি কমে গেলে যা অবস্থা হয় তাই এই যে আমার হয়েছে, এই যে কারণ ভাড়া নিয়ে নদীর পার পাইছি, বিন্দাস গাড়ি ধুইতাছি Brahmaputra নদীতে। পয়সা পাতি কমে গেলে যে অবস্থা, তো আমার সেই অবস্থা হয়েছে। এই যে নদী, এই যে পানি ভরতাছি বালতি দিয়ে বালতি দিয়ে, আর এই যে আমার গাড়ি বালতিতে নিয়ে নিয়ে গাড়ি ধুইতেছি, উপায় নাই। তো ধৈর্য ধরে ফুল ভিডিও দেখুন, গাড়ি ধোয়া শেষ হোক তারপর কইতাছি কিছু কথা। Brahmaputra নদীতে যায় গাড়ি ধুমু, যেহেতু এই রাস্তাতে আইছি, খুব রাস্তার কিনারে একদম নদী পাইছে, যদি নদীর কিনারে, সরি রাস্তার কিনারে নদী, তাহলে গাড়িটা ধুয়ে নিয়ে যাম। তো ফাইনালের সাথে থাকুন, দেখুন আজকের ভিডিওটা খুব জবরদস্ত ভিডিও।